হ্যালো বন্ধুরা, Banir RannaBati-তে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো চাম্পারান চিকেন, হান্ডি চিকেন বা আহুনা চিকেন। এর স্বাদ গন্ধ কিন্তু নর্মাল চিকেন রান্নার তুলনায় একদমই অন্যরকম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রান্নার জন্য যে হাঁড়িটা লাগবে সেটা রাত্রেবেলা আমি জলে ডুবিয়ে রেখেছিলাম। নতুন পাত্র যে রান্নার আগে জলে ডুবিয়ে রাখতে হয়। এরপর শুকনো খোলায় 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, কিছুটা গোটা মশলা, শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিলাম। আদা রসুন লঙ্কার পেস্টটা করে রেখে যে রান্নার তেলটা লাগবে সেটাকে গরম করে রেখে দিলাম। একটা পাত্রে নিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন লঙ্কার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, কিছুটা গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর ভাজা মশলা, টমেটো কুচি। ভালো মতো সব কুচি চটকিয়ে মেখে আমি কিছুটা গোটা রসুন আলু দিয়ে মাংসটা দিয়ে ভালো মতো মেখে 1 ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। 1 ঘন্টা পর বাকি তেলটা হাঁড়িতে বুলিয়ে মাংসটা দিয়ে মুখটাকে সিল করে 45 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রান্না করতে হবে। মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিতে হবে। 45 মিনিট পর নামিয়ে আমি অল্প একটু চিনি আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আজকের মতো এখানে রাখছি, চলো টাটা।